মারে, তোকে আমি একটা অনুরোধ করছি। দেখুন শব্দটা অনুরোধ। কলিযুগের শ্রেষ্ঠ ব্রত একাদশী, তুই এই ব্রতটা পালন করবি যতদিন থাকবি। আমার শাশুড়িও আমাকে এটি বলেছিলেন, আমিও তোকে বলছি, তুই আমার মেয়ে। বৌমা খুব আনন্দ চিত্তে গ্রহণ করলো শাশুড়ি মায়ের উপদেশ, শাশুড়ি মাকে প্রণাম দিল। এবার আপনারা জানেন একাদশী ব্রতের কথা, গতকাল একাদশী ব্রত গিয়েছে, একাদশী ব্রত পালন করা হলো। একাদশীর পরের দিন একটা পারণ হয় কি হয় না গো? পারণ করা হয়, একটা নির্ধারিত সময় থাকে পারণের, ভোগ লাগিয়ে প্রসাদ পেতে হয়। মনে রাখবে, পারণ করে অনেকে দুপুরবেলা মাছ খেয়ে নেয় কিংবা রাত্রিবেলা মাছ খেয়ে নেয়। যদি কেউ খেয়ে নেয় তার ব্রত হবে না। একাদশী ব্রত তিন দিন। আগের দিন হচ্ছে প্রস্তুতি পর্ব, যেমন সরস্বতী পূজা অঞ্জলি দিতে গেলে আগের দিন সংযম থাকতে হয় কিনা, কোনো পুজো পার্বণে আপনি অঞ্জলি দেবেন আগের দিন সংযম থাকতে হয় কিনা, একাদশীর ক্ষেত্রেও তা, আগের দিন আপনি সংযম থাকবেন। একাদশীর দিন যদি পারেন নির্জলা, না পারলে শুধু জল, তাতেও না পারলে ফলমূল পেতে পারেন। রুটি খেয়ে একাদশী করলে একাদশী হবে না। কেমন? যারা রুটি খেয়ে একাদশী করেছেন একটাও তাদের একাদশী হয় নাই। এবার একাদশীর পরের দিন যে পারণ, এই পারণের সময় আপনি অন্য জাতীয় কিছু ভগবানকে ভোগ দিয়ে আপনি প্রসাদ পাবেন। দুপুরে রাতেও আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। তিন দিন স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না, শরীর সংযম থাকবে। এগুলো লজ্জার বিষয় নয়, হাসির কিছু না। জানো না বলি আজকে এই দুর্গতি সমাজে। এই হচ্ছে একাদশী ব্রত, এটি শ্রেষ্ঠ ব্রত, এটি ব্রতের রাজা। রাজা যদি কারো হয়ে যায়, রাজত্ব তার আপনা থেকেই হয়ে যায়। কোনো নারীর স্মৃতিতে কোনো পুরুষ যখন সিঁদুর দান করেন, সিঁদুরের অধিকারে সেই নারী যেমন সেই পুরুষের সকল সম্পত্তিতে অধিকার প্রাপ্ত হয়, কলিযুগেও তাই একাদশী ব্রত পালন করলে সকল ব্রতের উপর তার অধিকার হয়ে যায়, কৃপা হয়ে যায়। আর একাদশী ব্রত যে করে না কলিযুগে বিশেষ করে, এই পাপের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। আট বছর বয়স হয়ে গেলেই তাকে ব্রত পালন করতে হবে, প্রত্যেক মা বাবার দায়িত্ব। সন্তানের বয়স যখন আট হয়ে যাবে তাকে একাদশী ব্রত পালনের জন্য বলা। যদি সেই পিতামাতা সন্তানকে ব্রত পালন করতে নিষেধ করে কিংবা ব্রত পালন করতে আট বছর হয়ে গেলে উপদেশ না দেয়, সেই পিতামাতাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে।
পৃথিবীতে অনেক নারী আছে যাদেরকে মাতৃত্ব দেননি ভগবান, আছে কি নেই? পুরুষ আছে যাদেরকে ভগবান পিতৃত্ব দেননি। পিতামাতা মিলন করলেই যদি কেবল সন্তান হতো, ভগবানের কৃপার যদি প্রয়োজন না হতো, এই পৃথিবীতে কত নারী পুরুষ মিলন করে সন্তান হয় না কেন? তাহলে আমরা একটা সন্তানের জন্য ডাক্তারের কাছে যাচ্ছি, মন্দিরে গিয়ে প্রার্থনা করছি, গুরু বৈষ্ণবের আশীর্বাদ দিচ্ছি, কারণ কি? পিতামাতার মিলনটা একটা প্রসেসিং কেবল, কিন্তু ভগবানের কৃপার দরকার আছে কি নেই? আছে। সেই পিতামাতাকে বিচারের কাঠ গোড়ায় দাঁড় করিয়ে প্রশ্ন করা হবে, জগতে সন্তান দিয়েছি আমি তোমাকে আমানত রূপে দেখাশোনা করার জন্য, তুমি কেন তোমার সন্তানকে ধর্ম প্রতিপালনের জন্য সহায়তা করো নাই? সর্বপ্রথম তাকে বিচারের কাঠ গোড়ায় দাঁড় করিয়ে প্রশ্ন করা হবে। আট বছর হয়ে গেলে যে পিতামাতা তার সন্তানের কণ্ঠে মালা দেয় না, ব্রত পালন করায় না, জপমালা দেয় না, একসঙ্গে দুটো কাজ চলবে, স্কুলের পড়াশোনাও চলবে, ধর্মীয় পড়াশোনাও চলবে। যদি না করে মা হিসেবে সে ব্যর্থ, বাবা হিসেবে ব্যর্থ। সন্তানকেও প্রশ্ন করা হবে, তুমি কতটা পিতামাতার সেবা করলে, কতটা পিতামাতার আইন মেনে চললে। আট থেকে আশি পর্যন্ত, আটের পূর্বে করলে বোনাস পাবে, আশির পরে করলে বোনাস পাবে। কারণ একাদশীকে এত গুরুত্ব কেন দেয়া হলো? কলিযুগের মানুষের নির্ধারিত আয়ু নাই, যে কোনো সময় কলিযুগের মানুষেরা মরে যাবে। সত্য ত্রেতা দ্বাপরের মতো কঠিন ভজন তারা করতে পারবে না। সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর, এক লক্ষ বছর সত্যযুগে মানুষ বাঁচতে পারত। ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বছর, আর দ্বাপর যুগে মানুষের আয়ু ছিল এক হাজার বছর। কলিযুগে মানুষের নির্ধারিত কোনো আয়ু নাই, যে কোনো সময় কলিযুগের মানুষেরা মরে যেতে পারে। এই ব্যাস আসন থেকে আমি উঠতে পারবো কিনা নিশ্চয়তা নেই, আপনি বাড়ি ফিরে যেতে পারবেন কিনা নিশ্চয়তা নেই, যে কোনো সময় আপনার আমার জীবনের বেলা ডুবে যেতে পারে। এই জন্য সকল ব্রতের কৃপা একটা ব্রতের মাঝে দেয়া হলো, তার নাম একাদশী। আপনি একাদশী না করে যত ব্রতই করুন না কেন, কোনো ব্রতই আপনাকে কখনো মুক্তি দান করতে পারবে না, ভগবান প্রাপ্ত করিয়ে দিতে পারবে না। যারা করেন না, এই জায়গায় অনেকেই আছেন একাদশী করেন না, সাধুরা দেখলেই বুঝতে পারে। আগামী একাদশী থেকে শুরু করুন, যে কোনো একাদশী থেকেই শুরু করা যায়, এই জন্য কোনো নিয়ম নাই। অনেকে বলে ভৈমী একাদশী থেকে করতে হয়, এগুলো ভুল কথা, যে কোনো একাদশী থেকেই করা যায়। এবার এই শ্রীপুরের শাশুড়ি মা তার বৌমাকে বললেন, তুমি একাদশী ব্রতটা পালন করবে। বৌমা সানন্দে প্রণাম দিয়ে গ্রহণ করলেন শাশুড়ি মায়ের আশীর্বাদ। এবার একাদশী ব্রত পালন করে পরের দিন পারণ যখন করা হবে, ভোগ লাগানো হলো। কিছু মানুষ দেখবে আমাদের কাছে জিজ্ঞেস করে যে বাবা আমরা কি চিরা ভোগ দিয়ে পালন করতে পারবো? এমনিতে আটটা দশটা আইটেম রান্না করে খায়, ভগবানকে কেবল চিনি মিশ্রি বাতাসা দেয়, মাঝে মাঝে কলা কমলা ফল। ভাবুন তো, আপনার পেট থেকে যে সন্তানটা বের হলো, বেশি দিন নয়, এক সপ্তাহ, তাকে চিনি মিশ্রি বাতাসা আর ফল দেবেন, কলা, ঘরে থাকবে সন্তান? গোষ্ঠীতে দৌড়বে, ও কাকিমা কি রান্না করেছো, ও জেঠিমা কি রান্না করেছো, এমনকি চারটা কথা শুনিয়েও দেবে, খাওয়াতে পারো না, জন্ম কেন দিয়েছিলে? তাহলে চিনি মিশ্রি বাতাসা খেয়ে ভগবান তোমার ঘরে আছেন কি করে তুমি ভাবলে? আ অনুভব করুন। নিজে চারটা পাঁচটা আইটেম রান্না করে খাচ্ছি, আর ভগবানকে চিনি মিশ্রি খাওয়াতে খাওয়াতে তারও সুগার বেড়ে গেছে, ডায়াবেটিস হয়ে যাচ্ছে। আমরা কতটা স্বার্থপর ভাবুন, অনুভব করুন, কতটা অকৃতজ্ঞ ভাবুন। এই পৃথিবীতে লজ্জা নিবারণের কাপড় নিয়ে আসি নাই, ল্যাংটা হয়ে এসেছিলাম আমরা, ল্যাংটা যাব, কিচ্ছু নিয়ে যাব না। তার প্রদত্ত সম্পদ আমরা ভোগ করছি, অথচ তার জন্য আমাদের অর্থ ব্যয় করতে, সেবা করতে হৃদয় মাঝে খুব কষ্ট হয়, কৃপণ আমরা। গীতায় ভগবান বলছেন, আমার প্রদত্ত সম্পদ যে আমায় দেয় না, আমাকে নিবেদন না করে যে আহার গ্রহণ করে, সে হলো চোর, চুরি করে খায়, চৌর্যবৃত্তি গ্রহণ করে। যারা আমার প্রদত্ত সম্পদ আমাকে না দিয়ে নিজেরা ভোগ করে, আমাকে নিবেদন না করে যারা আহার গ্রহণ করে, তারা চুরি করে খায়। ইষ্টান ভুগান হিব দেবা দাসন্তে ইয়াজ্ঞা ভাবিতা তৈর দত্তান অপ্রদায় এব্বু ইও ভুংতে স্তেন এবস। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা বারো, কর্মযোগ। ভগবান বলছেন, যারা তার প্রদত্ত সম্পদ তাকে নিবেদন করে যে খায় না, সে চুরি করে খায়। In search of the various necessity of life, the demigod satisfied by the performance of sacrifice will supply all necessity to you. But who enjoys such gift within offering them to the demigods in return is certainly a thief, said Almighty Creator Krishna, Srimad Bhagavad Gita, Karma Yuga three chapter twelve verse. শোনো অর্জুন, যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করেন। দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে খায় সে চুরি করে খায়। ভক্তরা ভগবানকে নিবেদন করে আহার গ্রহণ করে, এজন্য কোনো পাপ তাদেরকে স্পর্শ করে না। আপনি রান্না করে খেয়ে নিলেন, ভগবানকে দিলেন না, সেই অন্ন দ্রব্যের মাঝে পাপ গ্রহণ, পাপ আশ্রয় হয়, পাপ গ্রহণ হয়।
আমরা প্রত্যেক দিন কত আইটেম, চারটা পাঁচটা আইটেম রান্না করে খাচ্ছি, আর ভগবানের জন্য চিনি মিষ্টি বাতাসা আর ফল, আর কিচ্ছু নয়। পনেরো দিনে একদিন একাদশী, অন্তত একাদশীর পরের দিনে একটু পঞ্চব্যঞ্জন দেব। সেখানেও আমাদেরকে বলা হয় বাবা সিরার বুক দিলে কি হবে না? আবার কেউ কেউ বলে বাবা খিচুড়ি দিলে হবে না, পাঁচ ব্যঞ্জন যদি সময় না পাই। মানে কতটা অকৃতজ্ঞ আমরা। পনেরো দিনে সংযম থাকলাম, তিন দিন শরীরটা শুদ্ধ হলো, একটু রান্না করে ভগবানকে নিবেদন করবো। ওমা, পাঁচটা আইটেম রান্না করতে বেশি সময় লাগে গো। একটু ডাল, একটা লাবড়া, একটু ভাজি, একটা বড়া, এই তো হয়ে যাচ্ছে। একটু ভগবানকে নিবেদন করবে, তাতেও সিরার ভোগ, ফুটকই আর খিচুড়ি। আমরা কতটা অকৃতজ্ঞ ভাবুন, অনুভব করুন, ভাবুন। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। একটা নির্ধারিত সময়ে ভগবানকে নিবেদন করতে হয়।